আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার কথা একটু মন দিয়ে সকলেই শুনবেন। ওয়াকাফ সম্পত্তি হচ্ছে মুসলিমদের সম্পত্তি। আজ ওয়াকাফ সম্পত্তি পার্লামেন্ট থেকে পাশ হয়ে চলে এসছে, রাজ্য সরকার এখনও পাশ দেয়নি। তবে হয়তো আমরা যদি পিছু পা হয়ে যাই, রাজ্য সরকারও দেখা যাবে পাশ দিয়ে দিয়েছে। যখন পার্লামেন্টে ওয়াকাফ সম্পত্তি নিয়ে ভোট হলো, তখন অভিষেক ব্যানার্জি, শতাব্দী রায়, ফিল্মস্টার দেব, এরা তিন চারজন লোক কোথায় ছিল ভোটের সময়? ওখানে ছিল না। ওরা মুসলিমদের ভোট নিয়ে জিতবে, কিন্তু মুসলিমরা বিপদে পড়লে তখন পাশে আর দাঁড়াবে না। আজ দেখছি মমতা ব্যানার্জি নিয়ে আর যত এমপি আছে, ওয়াকাফ সম্পত্তি নিয়ে তাদের কোনো মাথা ব্যথা নেই, তারা কোনো কথাই বলছে না এখন। ওয়াকাফ সম্পত্তির জন্যে দরকার হলে আমরা জেহাদে নামবো, কিন্তু কেউ পিছপা হব না। কারণ ওয়াকাফ সম্পত্তি যদি আমরা ছেড়ে দিই, আমাদের মেরুদণ্ড ভেঙে যাবে, আমরা কানা হয়ে যাব, এমন অবস্থা হয়ে যাবে। কারণ ওয়াকাফ সম্পত্তি হচ্ছে মসজিদ, মাদ্রাসা, কবরস্থান, সব ওয়াকাফ সম্পত্তি। সরকার সরকারের আওতায় যদি নিয়ে নেয়, তো মসজিদ তো ভারতবর্ষের জমিনে আর একটাও থাকবে না, পুরো মসজিদ ভেঙে গুঁড়িয়ে দেবে। মাদ্রাসা শিক্ষা প্রতিষ্ঠান সেও তো আর থাকবে না, পুরো ভেঙে তছনছ করে দেবে। কবরস্থান সেও তো মুসলিমদের আর মৃত্যুর পরে তখন আর মাটি দেওয়ার জায়গা থাকবে না, তখন আমাদের লাশ নিয়ে তারা শিয়াল কুকুরের দিয়ে খাওয়াবে, এমন পজিশন পরিস্থিতি চলে আসবে। সেই জন্যে বলছি, কেউ পিছপা হব না, সব আগে বাড়বো। পশ্চিমবাংলা যদি বা ওরা মেনে না নেয় সরকার, পশ্চিমবাংলা থেকে শুরু করে দিল্লি পার্লামেন্ট পর্যন্ত সব সরকারি অফিস আদালত ভেঙে গুঁড়িয়ে দাও, এমনই করতে হবে, না তো ওরা পিছুপা হবে না। যখন ওয়াকাফ সম্পত্তি সরকারের আওতায় যায়নি, তখন মসজিদ ভাঙা চালু করে দিয়েছে। বাবরি মসজিদ থেকে শুরু করে আরও অনেক মসজিদ ভেঙে গুঁড়িয়ে দিয়েছে। যদি এখন সরকারের আওতায় পুরোপুরি চলে যায়, তাহলে কোনো মসজিদ একটা থাকবে না। এইটা একটু মাথায় রাখবো সবাই ইনশাআল্লাহ। আর আমার এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন।